সে বলছে, গওস পাক, হে আব্দুল কাদের, আপনি আমাকে তুলুন। হুজুর গওস পাক দেখলেন উনি অসুস্থ একজন পড়ে আছে, যে হাত দিয়ে তুললেন, হুজুর গওস পাকের স্পর্শে সে সুন্দর নববলে বলিয়ান নবযুবক যৌবন ফিরে পেল। হুজুর গওস পাক অবাক হলেন যে ব্যাপারটা কি, কে? সে বলছেন, দেখুন গওস পাক, আব্দুল কাদের আল জিলানী আওলাদ রাসূল, আমি কোন মানুষ নই, আমি দ্বীন ইসলাম, আমি বনি উমাইয়া ও আব্বাসীদের অত্যাচারে আমি শীর্ণ জীর্ণ হয়ে গিয়েছি। তখন ইসলামী বাদশা যারা ছিল, মুসলিম বাদশা যারা ছিল, নাম মাত্র খালি লেবাসটা ছিল, মুসলমান হিসেবে তারা ছিল না, দ্বীন ইসলাম মানত না, সেই জন্য আমি দুর্বল হয়ে পড়েছি। হুজুর গওস পাক হাত দিয়ে তোলার সাথে সাথে নববলিয়ান পেলেন, বললেন, আপনার এই হাতের স্পর্শে আজ আমাকে আল্লাহ নতুন শক্তি দান করে জিন্দা করে দিয়েছেন, কিয়ামত অবধি ইসলাম আর মুছবে না, এবং আপনার টাইটেল হচ্ছে মহিউদ্দিন, অর্থাৎ দ্বীনের জিন্দা করনেওয়ালা। তাহলে হুজুরে গৌসে পাক তিনি দ্বীন জিন্দা করে দিয়ে গিয়েছেন, তিনি দ্বীনকে জিন্দা করনে ওয়ালা গৌস পাক। আর তুমি मौलवी 2 टका में बेचने वाले, 2 रुपया तुम्हारे महीना, तुम चलते हो हुजूर गौस पाक पर फतवा लगाने कि गौस पाक को मत मानो, गौस पाक को गौस आजम मत बोलो कि हराम है, शिर्क है। मैं कहता हूं कि मौलवी तुमको मौलाना बोलना भी हराम है। लिहाजा पता चला जो गौस पाक का नहीं, जो औलाद रसूल का नहीं, जो अहले बैत का नहीं, जो ख्वाजा अजमेरी का नहीं, जो मुर्शिद पिया का नहीं, जो रसूल का नहीं, वो हमारा नहीं। কি ভাই, এগ্রি করছেন আপনারা? এগ্রি করছেন যে রসুলের নয়, সে মৌলবি হোক, মাদ্রাসার ইমাম হোক, মুদাররিস হোক, ইভেন আপনার বাপও যদি হয়, সে আপনার কেউ না। কেন? রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যে ততক্ষণ পর্যন্ত মুমিন সে হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি রাসূল আমাকে সবথেকে বেশি নিজের বাপ ছেলেদের থেকে ভালোবাসবে। হ্যাঁ? আর নামাজের কথা বলে গুমরাহি দেখানো, নামাজের কথা বলে নামাজের টোপ দিয়ে ছোট ছোট যুবক বাচ্চাদেরকে এদিক ওদিক নিয়ে গিয়ে ঘোরানো ফেরানো, নবী থেকে ডিটাচ করা হচ্ছে, আহলে বাইত থেকে ডিটাচ করা হচ্ছে, আওলাদ রাসূল থেকে ডিটাচ করা হচ্ছে, বুজুর্গানে দ্বীন থেকে ডিটাচ করে দেওয়া হচ্ছে। তাহলে থাকলোটা কি? ইসলামের থাকলোটা কি? হ্যাঁ, তুমি খালি কোরআন নেবে তাবিজ বেচার জন্য, কোরআন নেবে খতম পড়ে পয়সা ইনকাম করার জন্য? কখনোই নয়, নেভার, হতে পারে না। তো সুতরাং আজ আমি বলে দিতে চাই, দেখুন বুখারী শরীফ, ওলি আল্লাহ এনারা কারা, এনাদের মর্যাদা দেখুন বুখারী শরীফের page, volume number 2, page number 963, 963, 963।
আজ এই মেটিয়াবুরুজ বটতলার সরজমিনে প্রমাণ সহ দেখিয়ে দিয়ে যাচ্ছি। এখানে লাইভ হচ্ছে বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে লেখা আছে কি শোনেন, আল্লাহ পাক বলছেন হাদিসে কুদসি, হাদিসে কুদসি। আল্লাহ পাক বলছেন, কি বলছেন? লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আল্লাহ পাক বলছেন, যখন কোন বান্দা নফল ইবাদত করে, নফল ইবাদত করতে করতে আমার নিকটে চলে আসে, হাত্তা আহবাবতুহু, আমি তখন ভালোবেসে নিই। আর যখন ভালোবাসি, কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতুশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু কামা জা ফিল বুখারী ওয়া মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস। আল্লাহ পাক বলছেন যে আমি ওই বান্দার কি হয়ে যাই, চোখ নাক কান মুখ হাত পা হয়ে যায়। যে চোখ নাক কান মুখ হাত পা দিয়ে দেখে শোনে ধরে চলে। তাহলে এবার আপনি বুঝুন, ওলিয়া উলিয়া বুজুর্গানে দিন ওরা নিজেদের শক্তিতে দেখেন না, আল্লাহর শক্তিতে দেখে। নিজেদের শক্তি দিয়ে ধরে না, আল্লাহর শক্তি দিয়ে ধরে। নিজের শক্তি দিয়ে চলে না, আল্লাহর শক্তি দিয়ে চলে। তাহলে যারা আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছেন, যারা আল্লাহওয়ালা হয়ে গিয়েছেন, আপনি ওনাদের দামন ধরুন, আপনিও আল্লাহওয়ালা হয়ে যাবেন।